আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, গতকালকে HSC এবং সমমানের পরীক্ষার ফলাফল দিয়েছে। তো যারা ভালো করেছে তাদের জন্য অভিনন্দন, আর যে সকল শিক্ষার্থীরা প্রত্যাশা অনুযায়ী ফলাফল হয়নি তাদের জন্য ইতিমধ্যেই গতকালকেই বিভিন্ন শিক্ষা বোর্ড পুনর্নিরীক্ষণের ব্যবস্থা করেছে, অর্থাৎ ফলাফলটা রিভিউ করতে পারবে। যাদের প্রত্যাশা অনুযায়ী ফলাফল হয়নি তারা রিভিউর জন্য আবেদন করতে পারবে। তো আবেদনের কিছু নিয়মালা নীতিমালা ইতিমধ্যে প্রকাশ করেছে বিভিন্ন শিক্ষা বোর্ড। আমি সিলেট শিক্ষা বোর্ডের ওয়েবসাইটের কথা বলছি। আমি সিলেট শিক্ষা বোর্ডের ওয়েবসাইটে যখন প্রবেশ করলাম তখন দেখলাম যে আবেদন করার তারিখ, এবং আমি সবগুলো বোর্ডে দেখেছি সবগুলো বোর্ডে সমানভাবে আবেদন করার তারিখ রেখেছে আজকে, অর্থাৎ 17/10/2025 খ্রিস্টাব্দ থেকে 23/10/2025 খ্রিস্টাব্দ পর্যন্ত আবেদন ওনারা গ্রহণ করবেন। তারপরে আর কোনো আবেদন গ্রহণ করা যাবে না। এবং এই আবেদনটা একটা নির্দিষ্ট ওয়েবসাইটের মাধ্যমে ওনারা রিসিভ করবেন। সেই ওয়েবসাইটটার নাম ইতিমধ্যে ওনারা ঘোষণা করেছেন, https://rescrutiny.eduboardresult.gov.bd। এই ওয়েবসাইটে ঢুকে আবেদন করতে হবে। তো আবেদনের কিছু নীতিমালা রয়েছে, আমি যদি নীতিমালাগুলো আপনাদের সামনে উপস্থাপন করি। স্ক্রিনে শিক্ষার্থীর বিষয়ভিত্তিক ফলাফল দেখা যাবে। এক বা একাধিক বিষয়ের ফলাফল পুনর্নিরীক্ষণের জন্য বিষয়সমূহ নির্বাচন করে ফি প্রদান করুন বাটনে ক্লিক করতে হবে। তারপর প্রতি পত্রের জন্য 150 টাকা, 150 টাকা হারে ফি প্রযোজ্য হবে। দ্বিপত্র বিশিষ্ট বিষয়ের উভয় পত্রের জন্য আবেদন করতে হবে, অর্থাৎ কোনো সাবজেক্ট কোনো বিষয়ের যদি দুই বিষয় থাকে, অর্থাৎ ধরো বাংলা প্রথম এবং বাংলা দ্বিতীয়, অথবা ইংরেজি প্রথম ইংরেজি দ্বিতীয়, অথবা পদার্থবিজ্ঞান, রসায়ন বিজ্ঞান, সব সাবজেক্টের জন্যই দুই পত্র যেখানে আছে এখানে দুইটা ফি, অর্থাৎ আবেদন করলে দুইটার জন্যই টাকা পে করতে হবে, অর্থাৎ 150 150 300 টাকা পে করতে হবে। পরবর্তী স্ক্রিনে পদ ফি এর পরিমাণ দেখা যাবে। বিকাশ, নগদ, সোনালী সেবা, Dutch Bangla bank limited, Rocket এবং টেলিটক মোবাইল সিমের মাধ্যমে ফি পরিশোধ করা যাবে। ফি পরিশোধের বিষয় বিস্তারিত ধাপসমূহ উপরিউল্লিখিত পোর্টালে হেল্প বাটন ক্লিক করে দেখেন। ডান দিকে পোর্টালে হেল্প বাটন আছে, ওখানে ক্লিক করলে দেখে নেওয়া যাবে। ওখানে আসলে তেমন দেখার কিছু নাই। তারপর যেটা ফি পরিশোধ করে আবেদনের পোর্টালে এসে জমা দিন বাটনে ক্লিক করতে হবে। উল্লেখ্য যে ফি প্রদান করে একবার আবেদন জমা দেওয়ার পর আর বিষয় যুক্ত করতে চাইলে একইভাবে করা যাবে, তবে এক্ষেত্রে নতুনভাবে মোবাইল নাম্বার দেওয়ার প্রয়োজন নাই। তার মানে একবার মোবাইল নাম্বার দিতে হবে, যে মোবাইল নাম্বার আপনার রেজাল্টটা আসবে ওই মোবাইল নাম্বারটা দিতে হবে। এছাড়া ফি পরিশোধের আগে যদি আবেদন পরিবর্তন বা পরিমার্জনের প্রয়োজন হয় সেক্ষেত্রে মুছে ফেলুন বাটনে ক্লিক করে নির্বাচিত বিষয়গুলো সেগুলোর জন্য ফি প্রদান করা হয়নি প্রত্যাহার করা যাবে এবং নতুন করে বিষয় নির্বাচন করা যাবে। তবে একবার ফি জমা দিলে আবেদনকৃত বিষয়গুলো আর বাতিল করা যাবে না এবং কোনো অবস্থাতেই ফি ফেরত দেওয়া হবে না। পুনর্নিরীক্ষণের ফলাফল প্রকাশিত হলে প্রদত্ত নাম্বারে SMS এর মাধ্যমে পাঠানো হয় এবং সিলেট শিক্ষা বোর্ডের ওয়েবসাইট যেমন www.sylhetshikkhaboard.gov.in পাওয়া যাবে, অথবা যে যে শিক্ষা বোর্ডের মাধ্যমে আবেদন করবে সেখানে পাওয়া যাবে। ম্যানুয়াল কোনো আবেদন কোনো অবস্থাতেই গ্রহণ করা হবে না। এখন যদি আমরা আমরা ওই যে প্রথমেই যেখান ছিল আমরা এখানে ক্লিক করি, তাহলে আমাদের নিয়ে যাবে এই ওয়েবসাইটে নিয়ে যাবে। এখানে আমরা বোর্ড সিলেক্ট করবো, যেমন আমি একটা দিনাজপুর বোর্ডের এখন একটা রোল নম্বর দেব। রোল নম্বরটা হলো আপনার 2727686877 এবং রেজিস্ট্রেশন নাম্বারটা 2020176060262622। HSC পরীক্ষা যেটা আছে এটাই পাশের বছরটা জমা দিনই দিলে আমাকে নিয়ে যাবে যে সাইটটায় নিয়ে যাবে। এখানে দেখেন, এই দেখেন, এখানে আসার পর এখানে একটা মোবাইল নাম্বার দিতে হবে। এই যে শিক্ষার্থীর তথ্য ডান দিকে আসছে, শিক্ষার্থীর তথ্য ডান দিকে আসছে, এখানে এখনও কিন্তু মোবাইল নাম্বার দেওয়া হয়নি। আমরা এখন একটা মোবাইল নাম্বার দেবো এখানে 01672061525, এই নাম্বারটা আবার দেব 01672061525, এই নাম্বারটা জমা দেওয়ার সাথে সাথে দেখবা এখানে মোবাইল নাম্বারটা চলে আসছে। এই যে এখানে, এই যে ডান দিকে, এই যে ডান দিকে এই জায়গায় মোবাইল নাম্বারটা চলে আসছে। মোবাইল নাম্বারটা আসার পর এখন ওই বাম দিকে তার সাবজেক্টগুলো দেখাচ্ছে, কোন কোন সাবজেক্টে, যেমন বাংলাতে A- পাইছে, ইংরেজিতে ডি পেয়েছে, ইকোনমিক্সে A- পেয়েছে, সোশিয়ালে, এগ্রিকালচারে, ইনফরমেশন কমিউনিকেশন হিস্টোরিতে। এখন আমরা যদি দেখি ইংরেজি তার রেজাল্ট সবচেয়ে খারাপ, কিন্তু তার প্রত্যাশা ইংরেজি রেজাল্ট তার ভালো হওয়ার কথা, সেক্ষেত্রে আমরা ইংরেজি নির্বাচন করলাম। দেখেন এখানে সাথে সাথে ডান দিকে 300 টাকা, মানে অর্থাৎ ইংরেজি দুইটা সাবজেক্ট, ইংরেজি প্রথম, ইংরেজি দ্বিতীয়। এখন আবার যদি আমরা আরেকটা সাবজেক্ট যদি সিলেক্ট করি এখান থেকে, যেমন আর কোনটাতে খারাপ করছে সে হিস্ট্রিতে, আবার আমরা হিস্ট্রি নির্বাচন করলাম। নির্বাচিত এই যে নির্বাচনের বিষয়, এখানে দুইটা বিষয় এবং ফি প্রদান 600 টাকা, হিস্ট্রিও দুইটা বিষয়, প্রথম পত্র দ্বিতীয় পত্র। এরপর আমরা ফি প্রদান করুন, এই যে এখানে ডান দিকে আছে পুনর্নির্বাচন ফি প্রদান করুন, আমরা ফি প্রদান করার ক্লিক করলাম। ক্লিক করার পর আপনাকে বলতেছে এদিকে এই যে এখানে 600 টাকা পরিশোধ করুন, ফি প্রদান নির্বাচিত হয়েছে। এবং 600 টাকা পরিশোধের জন্য এই যে জমা দিন বাটনে দিলেই 600 টাকা আপনাকে প্রমাণ, মানে যে মাধ্যমে আপনি পে করবেন সেই মাধ্যমে নিয়ে যাবে এবং আপনাকে পে করতে হবে। যেহেতু আমরা এটা একটা পরীক্ষামূলক কার্যক্রম, সুতরাং এই জন্য আমরা এটা মুছে ফেলবো। জমা দিনের মাধ্যমে এই যে এখানে জমা দিতে পারবো। আর তারপর আপনার মোবাইলে মেসেজ আসবে যে আপনার টাকা পরিশোধ হয়েছে এবং যথাসময়ে রেজাল্ট চলে আসবে স্কুলকে। এই ছিল আজকের মাত্র। আশা করি আপনারা ভালো আছেন, ভালো আপনারা বুঝতে পারছেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।